আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় প্রশিক্ষণার্থীগণ, Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, Hematoma। Hematoma কি? Hematoma হচ্ছে আমরা যখন কোনো জায়গায় আঘাত পাই, আঘাত পাওয়ার পরে উক্ত স্থানে রক্ত জমা হয়, তখনই আমরা তাকে Hematoma বলি। বিশেষ করে হেমাটোমার সবচেয়ে আমরা গুরুত্বপূর্ণ একটা জায়গা দেখি, সেটা নখে। বিশেষ করে নখে আঘাত পাওয়ার পরে দেখা যায় যে রক্ত জমে কালো হয়ে আছে, এটা আমরা দেখতে পাই। কিন্তু অনেক সময় বিভিন্ন জায়গায় আপনি রাস্তায় চলছেন, চলন্ত গাড়ির চাকার নিচে একটা পাথর পড়েছে, পড়ে এসে আপনার লাগলো কপালে, জায়গাটা ফুলে গেল, ফুলে গিয়ে ওখানে রক্ত বের না হয়ে রক্ত ভিতরেই জমা থাকলো। ত্বকের ভিতরেই রক্ত যখন জমা হয়ে ফুলে যায়, যেমন ঢাকার ভাষায় এটাকে বলে ট্যামা, এটা আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় Hematoma, অর্থাৎ হেমোরেজ হওয়ার পরে ওই জায়গাটা ফুলে যাওয়াকে আমরা বলি Hematoma। যদি Hematoma হয় বা আঘাত পাওয়ার পরে জায়গাটা ফুলে যায়, ওই জায়গায় দেহের কিছু জলীয় অংশ, রক্ত এবং ফ্লুইড জমা হয়। আমরা সচরাচর জানি যে কোনো জিনিস বরফে অর্থাৎ ঠান্ডা যখন দিই সংকোচন হয়, তখন আমরা সরাসরি আইস না দিয়ে একটা কাপড়ে চড়ে, কয়েক পল্ল কাপড়ে চড়ে আইস থেরাপি দেব। আইস থেরাপি যখন দেব তখন যে কোষগুলো দিয়ে রক্ত বা জলীয় অংশ সিক্রেশন হচ্ছে বা নিঃসরণ হচ্ছে, ওই কোষগুলোর মুখ সংকোচন হবে। সংকোচন হওয়ার ফলে যে জলীয় অংশ নিঃসরণ হচ্ছিল সেগুলো নিঃসরণের মাত্রা কমে যাবে। এই আমরা যখনই দেখলাম এই জায়গা হাত আঘাতের জায়গা, যে জায়গা ফুলে আছে আঘাতের জায়গাটা হাত দিয়ে দেখছি গরম, যতক্ষণ দেখবেন গরম ততক্ষণ বুঝবেন ওই জায়গা দিয়ে রক্তক্ষরণ বা জলীয় অংশ নিঃসরণ হচ্ছে। যখন দেখবেন ওই জায়গা ঠান্ডা হয়ে গেছে তখন বুঝতে পারলেন যে না, এখন আর নিঃসরণ হচ্ছে না। এই Hematoma যদি আপনার কয়েকদিন দীর্ঘায়িত হয়ে যায়, দুদিন তিন দিন, তখন ফোলাটা না কমে, তখন আমরা ওই জায়গা যদি গরমের পরিবর্তে ঠান্ডা দেখি, তখন আইস থেরাপি না দিয়ে আমরা হট থেরাপি দিই, অর্থাৎ তখন গরম দিই। গরম দিলে আস্তে আস্তে বসে যাবে। কিন্তু বিষয় হচ্ছে যে অনেক সময় রক্ত ক্লড হয়ে পচে পচে এই জায়গায় ইনফেকশন ডেভেলপ করে। এজন্য যখনই দেখবেন যে দুদিন 4 দিন হয়ে গেছে, ফোলা কোনো কিছুতেই কমছে না, ওই জায়গা কালো হয়ে গেছে, তখন বুঝবেন যে এখানে মেবি কী আছে, ইনফেকশন হয়ে গেছে। তখন একজন বিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে এটা ইনসিশন করে ক্লড ব্লাড অর্থাৎ জমাকৃত রক্ত বের করে ফেলবেন। এ হচ্ছে কাজ। তাহলে Hematoma যদি হয়ে থাকে, প্রাথমিক ট্রিটমেন্ট হচ্ছে, যেটা ফার্স্ট এইডার হিসাবে যে ট্রিটমেন্ট হচ্ছে, প্রথমে আইস থেরাপি, যতক্ষণ গরম ততক্ষণ আইস, তবে কাপড়ের জোরে। যখন ওই জায়গা সাধারণ গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, তখন হট থেরাপি। এরপরেও যদি না কমে, ওই জায়গা কালো হয়ে যায় বা ফোলা থাকে, যন্ত্রণা হয়, তখন ডাক্তারের কাছে গেলেই ডাক্তার এটা ইনসিশন করে মরা ক্লড রক্ত বের করে দেবে। যদি রক্ত না বের করে দেয় তাহলে এখান থেকে আবার ইনফেকশন ডেভেলপ করবে। তাহলে যদি আপনি কখনো আঘাতপ্রাপ্ত হয়েছেন, রক্ত বেরোয়নি, এই জায়গা নিয়ে কখনোই অবহেলা করবেন না, একজন বিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। Thank you viewers. Aslam Uddin First Aid চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাধুবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।